বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। জামায়াতসহ দশ দলীয় জোটের প্রধানমন্ত্রী প্রার্থী নিয়ে জনমনে কৌতূহল। টি-টোয়েন্টি বিশ্বকাপ না খেললে বাংলাদেশের লাভ ক্ষতি। নির্বাচন বানচাল করতে একটি গোষ্ঠী গুপ্ত হামলা চালাচ্ছে বলছেন mirja fakhrul. রমজান ও নির্বাচনের আগে উত্তপ্ত বাজার, চাল ডাল তেলের দাম চড়া। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নিল যুক্তরাষ্ট্র। যুদ্ধ বন্ধে প্রথমবার ত্রিপক্ষীয় বৈঠকে বসছে রাশিয়া, ইউক্রেন ও যুক্তরাষ্ট্র। আকাশচুম্বী ভবন, পর্যটনের সুযোগ সহ নতুন গাজার পরিকল্পনা জানালো যুক্তরাষ্ট্র। শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। বাংলাদেশে বরাবরই কোনো একজন শীর্ষ নেতাকে সামনে রেখে রাজনৈতিক দল বা জোটকে নির্বাচনী প্রচারণা চালাতে দেখা গেলেও জামাতে ইসলামীর নেতৃত্বে গঠিত দশ দলীয় জোটে এবার সেভাবে কাউকে সামনে রাখা হয়নি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা বাইশে জানুয়ারি থেকে শুরু হয়েছে এবং দলগুলো ব্যস্ত সময় পার করছে। এই নির্বাচনে প্রার্থী প্রায় দুই হাজার, তবে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে দুটি বড় রাজনৈতিক পক্ষের মধ্যে। একদিকে আছে বিএনপি এবং দলটি যাদের সঙ্গে আসন সমঝোতা করেছে তারা, অন্যদিকে জামায়াত ও তার সঙ্গে সমঝোতায় আসা দলগুলো।
বিএনপি, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ সহ যে জোট হয়েছে সেখানে নেতৃত্ব দিচ্ছে বিএনপি এবং এই জোটের নেতৃত্বেও আছেন তারেক রহমান। বিপরীতে জামায়াত সহ দশ দলের যে জোট হয়েছে সেখানে একক কোনো নেতৃত্ব নেই, বরং জোটটি চলছে যৌথ নেতৃত্বে। এই জোটে দশ দলের মধ্যে জামায়াত, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামি ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন এই পাঁচটি দল ইসলামপন্থী। বাকি পাঁচটি দল হলো জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপি, আমার বাংলাদেশ বা এবি পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি বা জাগপা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। বিভিন্ন ধরনের দশটি দল একসঙ্গে এলেও কিসের ভিত্তিতে ঐক্য হলো সেটা স্পষ্ট নয়। এই ঐক্যের উদ্দেশ্য কি, আদর্শিক ভিত্তি কি, সেটা নিয়েও কোনো রূপরেখা নেই, বক্তব্য নেই। এছাড়া এই জোট নির্বাচনে জয়ী হলে প্রধানমন্ত্রী কে হবেন কিংবা নির্বাচনে বিরোধী দলে বসলে বিরোধী দলীয় নেতা কে হবেন সেটাও নির্ধারিত হয়নি। ফলে অস্পষ্ট নেতৃত্ব এবং দলীয় রূপরেখা নিয়ে এই জোট নির্বাচনের মাঠে বিএনপির কতটা শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে তা নিয়ে সংশয় আছে অনেকের মধ্যেই। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সাথে কয়েক দফায় বৈঠক ও নানা নাটকীয়তার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও অন্তর্বর্তীকালীন সরকার ভারতের মাটিতে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্ত নিয়েছে। যদিও বিসিবি বলছে তারা এখনও লড়াই চালিয়ে যাবে, তবে বিশ্বকাপ শুরুর যেখানে দুই সপ্তাহ বাকি সেখানে কোনো অদল বদল আনা কার্যত সম্ভব নয় জানিয়ে দিয়েছে আইসিসি। ক্রিকেট বোর্ড ও ক্রিকেটারদের আয়ের একটা বড় উৎস আইসিসির এই বৈশ্বিক ইভেন্টগুলো। তাই এই আয়োজনে অংশ না নেওয়ার কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার ক্রিকেটার ও সংশ্লিষ্টরা একটা আর্থিক ক্ষতির মধ্যে পড়বে। টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিলেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার ক্রিকেটার, কোচিং স্টাফ ও ম্যানেজমেন্টের জন্য পাওয়া যেত চার কোটির মতো টাকা, ডলারের হিসাবে যা যুক্তরাষ্ট্রের তিন লাখ ডলারের মতো। তবে সেরা বারো দলের মধ্যে থাকতে পারলে কোনো দল পাবে সাড়ে পাঁচ কোটি টাকার বেশি, যা ডলারের হিসাবে চার লাখ পঞ্চাশ হাজার ডলার। বাংলাদেশ যদি আনুষ্ঠানিকভাবে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে সরে দাঁড়ায় তাহলে এর বড় আর্থিক প্রভাব পড়বে খেলোয়াড়দের উপর। ম্যাচ ফি, পারফরমেন্স বোনাস এবং প্রাইজ মানির সুযোগ থেকে বঞ্চিত হবেন তারা। ফলে ব্যক্তিগত আয়েও বড় ধরনের ক্ষতির মুখে পড়তে পারেন জাতীয় দলের ক্রিকেটাররা। তবে ভারতের অনুগত মিডিয়াগুলোর অধিকাংশই বাংলাদেশের আর্থিক ক্ষতির বিষয়টিকে সামনে এনে বাংলাদেশ যাতে বিশ্বকাপে অংশগ্রহণ করে সেই লক্ষ্যে জনমত তৈরির চেষ্টা করলেও বাংলাদেশের অধিকাংশ জনগণই ভারতে অনুষ্ঠিতব্য টি টোয়েন্টি বিশ্বকাপ বর্জনের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের মত তাদের মতামত তুলে ধরেছেন। তাদের যুক্তি, বিশ্বকাপ খেলার চেয়ে আত্মসম্মান বোধ অধিক গুরুত্বপূর্ণ।
ঢাকার কেরানীগঞ্জে বিএনপি নেতা হাসান মোল্লাকে গুলির ঘটনায় গভীর উদ্বেগ ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। তিনি বলেন, একটি গোষ্ঠী জাতীয় নির্বাচন বানচাল করতে গুপ্ত হামলা চালাচ্ছে। আজ শুক্রবার তেইশে জানুয়ারি দুপুরে এক বিবৃতিতে তিনি এই মন্তব্য করেন। এর আগে বৃহস্পতিবার রাতে কেরানীগঞ্জে দলীয় কার্যালয়ের সামনে কেরানীগঞ্জ মডেল উপজেলার হজরতপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাসান মোল্লাকে গুলি করে দুর্বৃত্তরা। হাসান মোল্লার বয়স বিয়াল্লিশ বছর। mirja fakhrul বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর ঘাপটি মেরে থাকা দুষ্কৃতিকারীরা আবারও দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায়। তারা নানা অরাজকতা সংগঠিত করছে। হাসান মোল্লার উপর হামলাকারীদের চিহ্নিত করে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়ার বিকল্প নেই। তা না হলে সন্ত্রাসীরা আরও বড় ধরনের নাশকতা ঘটাতে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। বিএনপি মহাসচিব বলেন, গণতন্ত্র ও মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা সহ মানুষের জানমাল রক্ষায় দলমত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে। অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে সরকারকে অবশ্যই দেশে ভয়শূন্য পরিবেশ নিশ্চিত করতে হবে। তিনি হাসান মোল্লা সহ অন্যান্য নেতাকর্মীদের উপর হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানান। একই সঙ্গে তিনি হাসান মোল্লা সহ আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। পবিত্র রমজান মাস এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজধানীর বাজারে নিত্য প্রয়োজনীয় মুদি পণ্যের দাম বেড়েছে। সপ্তাহ ব্যবধানে ডাল, তেল, চিনি ও ছোলার দাম বাড়ায় বিপাকে পড়েছেন সাধারণ ক্রেতারা। তবে সবজি ও নতুন পেঁয়াজের দাম কিছুটা কমায় স্বস্তি ফিরেছে কাঁচা বাজারে। আজ শুক্রবার তেইশে জানুয়ারি রাজধানীর পুরান ঢাকার রায়সাহেব বাজার সহ বিভিন্ন বাজার ঘুরে এমন চিত্র দেখা গেছে। পুরান ঢাকার রায়সাহেবে রায়সাহেব বাজারে কয়েকটি মুদি দোকানে দেখা গেছে নিত্য প্রয়োজনীয় ভোজ্য তেলের দাম বেড়ে গেছে। রায়সাহেব বাজারের এক দোকানি জানিয়েছেন, পাঁচ লিটারের সয়াবিন তেলের দাম বেড়েছে পঞ্চাশ টাকা। আগে যা নয়শো টাকা ছিল এখন তা নয়শো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। মসুরের ডালের দাম কেজিতে বেড়েছে পঁচিশ টাকা। বর্তমানে মান ভেদে ডাল একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। ছোলার কেজি সপ্তাহখানেক আগে নব্বই টাকা থাকলেও এখন তা একশো টাকা ছাড়িয়েছে। এছাড়াও অন্যান্য পণ্যের মধ্যে মশলার দাম বেড়ে দ্বিগুণ হয়ে গেছে। বত্রিশশো টাকার এলাচি এখন পাঁচ হাজার পাঁচশো টাকা। চারশো টাকার আলু বোখারা এখন বিক্রি হচ্ছে আটশো টাকা। কিসমিস নয়শো টাকা এবং কাঠবাদাম এক হাজার দুশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে। দাম বেড়ে যাওয়ার কারণ হিসেবে দোকানিরা জানিয়েছেন, ভ্যাট হয়তো বেড়ে গেছে, এজন্য দাম বেড়েছে। পণ্যভেদে নেসলের বিভিন্ন শিশু খাদ্য যেমন ল্যাকটোজেন ও নিডু দুধের দাম বেড়েছে কৌটা প্রতি পঞ্চাশ টাকা।
আড়াই কেজি নিডো এখন তিন হাজার দুশো টাকা বিক্রি হচ্ছে। এছাড়া সব ধরনের চা পাতার দাম কেজিতে একশো টাকা করে বেড়েছে। মাছ মাংসের বাজারে ব্রয়লার মুরগির প্রতি কেজি একশো সত্তর থেকে একশো পঁচাশি টাকা এবং সোনালী মুরগি দুশো নব্বই থেকে তিনশো টাকা বিক্রি হচ্ছে। তবে সবচেয়ে বেশি অস্থিরতা দেখা দিয়েছে ডিমের বাজারে। গত সপ্তাহে একশো টাকা ডজন বিক্রি হওয়া ডিম আজ একশো পঁচিশ টাকায় বিক্রি হতে দেখা গেছে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে গেছে যুক্তরাষ্ট্র। মার্কিন ও বৈশ্বিক জনস্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়ার সতর্কতা সত্ত্বেও ট্রাম্প প্রশাসন এই সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে জাতিসংঘের এই সংস্থাটি তাদের অন্যতম বড় অর্থদাতাকে হারালো। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি সহ অন্যান্য বিভিন্ন সংবাদ মাধ্যমে এই খবর গুরুত্বের সাথে প্রচার করা হয়েছে। যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য এবং মানব সেবা বিভাগ এইচ এইচ এস জানিয়েছে, মহামারী মোকাবেলায় ডব্লিউএইচওর কথিত ব্যবস্থাপনাগত ব্যর্থতা, সংস্কারে অক্ষমতা এবং সদস্য রাষ্ট্রগুলোর রাজনৈতিক প্রভাবের কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বছর আগে একটি নির্বাহী আদেশে এই প্রত্যাহারের সিদ্ধান্তে সই করেন। কোভিড নাইন্টিন মহামারীর সময় সংস্থাটি চীনের প্রতি অতিরিক্ত পক্ষপাত দেখিয়েছে এমন অভিযোগ তুলে তিনি ডব্লিউএইচওর সমালোচনা করেছিলেন। যদিও WHO এসব অভিযোগ প্রত্যাখ্যান করেছে। সংস্থাটির মহাপরিচালক টেড্রোস আধানম গেব্রেয়েসুস বলছেন, যুক্তরাষ্ট্রে বের হয়ে যাওয়া শুধু ডব্লিউএইচওর জন্য নয়, বরং যুক্তরাষ্ট্র ও সারা বিশ্বের জন্যই ক্ষতি। WHO তাদের বৈশ্বিক কার্যক্রমের উদাহরণ হিসাবে পোলিও, এইচআইভি, মাতৃমৃত্যু কমানো এবং তামাক নিয়ন্ত্রণে আন্তর্জাতিক চুক্তির কথা তুলে ধরেছে। ঐতিহাসিকভাবে যুক্তরাষ্ট্র ডব্লিউএইচওর অন্যতম বৃহৎ অর্থদাতা হলেও দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের চাঁদা পরিশোধ করেনি। ফলে সংস্থাটিতে ব্যাপক চাকরি ছাঁটাই হয়েছে। ডব্লিউএইচওর আইনজীবীরা বলেছেন, যুক্তরাষ্ট্রের বকেয়া পরিশোধের বাধ্যবাধকতা রয়েছে, যার পরিমাণ প্রায় দুশো ষাট মিলিয়ন ডলার বা একশো তিরানব্বই মিলিয়ন পাউন্ড। তবে ওয়াশিংটন জানিয়েছে, তারা এই অর্থ পরিশোধের কোনো কারণ দেখছে না। যুদ্ধ বন্ধে প্রথমবার ত্রিপক্ষীয় আলোচনায় বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ইউক্রেন। আজ শুক্রবার তেইশে জানুয়ারি সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে এই বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে রাশিয়া। ক্রেমলিনে তিনজন মার্কিন প্রতিনিধির সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকের পর মস্কো সতর্ক করে বলেছে, ভূখণ্ড সংক্রান্ত বিষয়গুলোর সমাধান ছাড়া স্থায়ী শান্তি সম্ভব নয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ক্রেমলিনের সহকারী ইউরি উশাকভ সাংবাদিকদের জানিয়েছেন, বৃহস্পতিবার দিবাগত রাতে শুরু হওয়া বৈঠকটি প্রায় চার ঘন্টা চলে এবং তা ছিল গুরুত্বপূর্ণ ও খোলামেলা। তিনি আরও জানিয়েছেন, তিন পক্ষের নিরাপত্তা আলোচনায় রাশিয়ার প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন অ্যাডমিরাল ইগোর কাস্তিউকভ।
একই সময়ে অর্থনৈতিক বিষয়ে রাশিয়ার দূত কিরিল দিমিত্রিয়েভ যুক্তরাষ্ট্রের দূত স্টিভ উইটকফের সঙ্গে আলাদা বৈঠক করবেন। তিনি আরও বলেছেন, পুতিন জোর দিয়ে বলেছেন রাশিয়া কূটনৈতিক সমাধান করতে সত্যি আগ্রহী। তবে তিনি সতর্ক করে বলেছেন, সমাধান না হওয়া পর্যন্ত রাশিয়া তার সামরিক লক্ষ্যগুলো চালিয়ে যাবে, বিশেষ করে যেখানে রুশ বাহিনী কৌশলগত সুবিধা ধরে রেখেছে। উশাকভ আবুধাবিতে রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে শুক্রবারের নিরাপত্তা বৈঠক আয়োজনের জন্য যুক্তরাষ্ট্রের প্রশংসা করেন। তিনি বলেন, স্বীকার করতেই হবে মার্কিনীরা এই বৈঠকের জন্য অনেক কাজ করেছেন। তারা আশা করছেন এই বৈঠক সফল হবে এবং সংঘাত অবসান ও শান্তি চুক্তির সঙ্গে সম্পর্কিত সব বিষয়ে অগ্রগতির পথ খুলে দেবে। ক্রেমলিনে রুশ মার্কিন আলোচনায় রাশিয়ার পক্ষে অংশ নেন পুতিন, উশাকভ ও দিমিত্রিয়েভ। যুক্তরাষ্ট্রের পক্ষে ছিলেন স্টিভ উইটকফ এবং ট্রাম্পের জামাতা জেরার্ড কুশনার। সম্ভবত এটাকেই বলে সর্প হইয়া দংশন করে আর উঝা হইয়া ঝাড়ে। গাজাকে নতুন করে গড়ে তোলার একটি পরিকল্পনা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এই পরিকল্পনার নাম দেওয়া হয়েছে নিউ গাজা। যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি এই ভূখণ্ডটিকে একেবারে নতুনভাবে পুনর্গঠনের কথা বলা হয়েছে এতে। নিউ গাজা নিয়ে উপস্থাপিত স্লাইডে দেখা গেছে, ভূমধ্যসাগরের তীর জুড়ে সারি সারি উঁচু ভবন নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। রাফা এলাকায় থাকবে আবাসিক প্রকল্প। একটি মানচিত্রে দেখানো হয় গাজার প্রায় একুশ লাখ মানুষের জন্য ধাপে ধাপে নতুন আবাসিক এলাকা, কৃষিজমি ও শিল্পাঞ্চল তৈরি করা হবে। সুইজারল্যান্ডের দাভোসে আয়োজিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এক স্বাক্ষর অনুষ্ঠানে এসব পরিকল্পনা তুলে ধরা হয়। সেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন বোর্ড অফ পিসের ঘোষণা দেওয়া হয়। এই বোর্ডের দায়িত্ব হবে ইসরায়েল ও হামাসের মধ্যে দুই বছর ধরে চলা যুদ্ধের অবসান ঘটানো এবং যুদ্ধবিধ্বস্ত গাজা পুনর্গঠনের কার্যক্রম পরিচালনা করা। ট্রাম্প ঘোষণা দেন, আমরা গাজায় সফল হতে যাচ্ছি, এটা দেখার মতো জিনিস হতে যাচ্ছে। মনে প্রাণে আমি একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী এবং এটি পুরোপুরি জায়গার খেলা। সমুদ্রের ধারের এই জায়গাটি দেখুন, এটি অসাধারণ ভূখণ্ডটি দেখুন। অনেক মানুষের জন্য এটি অনেক বড় কিছু হয়ে উঠতে পারে, যোগ করেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের জামাতা জেরার্ড কুশনার গত অক্টোবরে কার্যকর হওয়া যুদ্ধবিরতি আলোচনায় ভূমিকা রেখেছিলেন। তিনি বলেন, গাজার প্রায় নব্বই হাজার টন গোলাবারুদ ব্যবহার করা হয়েছে এবং সেখানে প্রায় ছয় কোটি টন ধ্বংসস্তূপ জমা হয়ে আছে, যা পরিষ্কার করতে হবে। অনুষ্ঠানে তিনি বলেন, শুরুতে তারা ভাবছিলেন একটি মুক্ত এলাকা করা হবে এবং আরেকটি থাকবে হামাসের জন্য। পরে তারা ভাবলেন পুরোটাই একসাথে করা হবে। কুশনার বলেন, হামাস নিরস্ত্রীকরণের চুক্তিতে সই করেছে এবং সেটি বাস্তবায়ন করা হবে। তার ভাষায়, মানুষ আমাদের কাছে প্ল্যান বি জানতে চায়, এর কোনো প্ল্যান বি নেই। যুক্তরাষ্ট্রের মাস্টার প্ল্যানে গাজায় উপকূলীয় পর্যটন এলাকা দেখানো হয়েছে, যেখানে প্রায় একশো আশিটি উঁচু ভবন থাকবে। পাশাপাশি থাকবে আবাসিক এলাকা, শিল্প অঞ্চল, তথ্য প্রযুক্তি কেন্দ্র, আধুনিক কারখানা, পার্ক, কৃষিজমি এবং খেলাধুলার সুবিধা।
মিশর সীমান্তের কাছে একটি নতুন সমুদ্র বন্দর ও বিমানবন্দর নির্মাণের কথাও বলা হয়েছে এতে। পাশাপাশি সেখানে এমন একটি বিশেষ সীমান্ত পারাপারের ব্যবস্থা থাকবে যেখানে মিশর ও ইসরায়েলের সীমান্ত মিলিত হয়েছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। জামায়াতসহ দশ দলীয় জোটের প্রধানমন্ত্রী প্রার্থী নিয়ে জনমনে কৌতূহল। টি-টোয়েন্টি বিশ্বকাপ না খেললে বাংলাদেশের লাভ ক্ষতি। নির্বাচন বানচাল করতে একটি গোষ্ঠী গুপ্ত হামলা চালাচ্ছে, অভিযোগ মির্জা ফখরুলের। রমজান ও নির্বাচনের আগে উত্তপ্ত বাজার, চাল ডাল তেলের দাম চড়া। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নিল যুক্তরাষ্ট্র। যুদ্ধ বন্ধে প্রথমবার ত্রিপক্ষীয় বৈঠকে বসছে রাশিয়া, ইউক্রেন ও যুক্তরাষ্ট্র। এবং আকাশচুম্বী ভবন পর্যটনের সুযোগ সহ নতুন গাজার পরিকল্পনা জানালো যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।